আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলুন আজকে একটা মিষ্টির recipe দেখে আসি। আমার ফ্রিজে অনেক দিন ধরেই ছানাগুলো গড়াগড়ি যাচ্ছে, অনেক দিন ধরে ভাবছি মিষ্টিটা তৈরি করব, কিন্তু হচ্ছে না। আজকে মনে করলাম তৈরি করে ফেলি। আমি আজকে কাঁচাগোল্লা তৈরি করব। বেশ দেখতে পাচ্ছেন 1 কেজি দুধের মতো ছানা আছে এখানে। আমি ছানাটা দুই ভাগে ভাগ করে নিলাম, একটু মানে নরম করে নিয়েছি, ডিপে ছিল তো, মাখানোর পরে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। অর্ধেকটা আমি চুলায় দিয়ে দিচ্ছি। চুলায় দেওয়ার পরে আমি কন্ডাস্ট মিল্ক দিয়ে দেবো, মানে 1/4 কাপের মতো। আর দিব 1 চা চামচ ঘি, আর দিব ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন। এবার আমি কিন্তু এখনও চুলাটা জ্বালাইনি, এবার ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে চুলাটা জ্বালিয়ে দিব। চুলাটা জ্বালানোর পরে এবার এটা আস্তে আস্তে মেল্ট হতে থাকবে আর একদম দেখবেন লিকুইড হয়ে যাবে। এটা যতক্ষণ পর্যন্ত মানে শুকিয়ে আঠালো ভাব না হয় ততক্ষণ পর্যন্ত এটা জ্বালাতে হবে। এবার চুলাটা অন করে দিয়েছি, এবার জ্বালাতে থাক। এটা কিন্তু 10-15 মিনিট সময় লাগছে আমার এভাবে শুকনা আটা আটা করতে। এভাবে মানে শুকাই গেছে, দেখছেন ফ্রাই প্যান থেকে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে আমি বাকি ছানাটুকু এর সাথে মিশিয়ে নিব। চুলাটা অফ করে দিব, দিয়ে এর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে এটা নামিয়ে নিতে হবে, এটা ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে আরেকটু সামান্য একটু মথে নিতে হবে। মথে না নিলে ছানাটা মানে মিষ্টিটা ফেটে যাবে। ছানাটা কিন্তু নিচে নামিয়ে মিশিয়ে নিলেই হবে। আমার ডিপে ছিল তো, এই জন্য আমি 1 মিনিট মতো মিশিয়ে জ্বালিয়ে নিয়েছি, যাতে পানির ভাবটা কেটে যায়। আর একটু লেগেও গেল আমার ছানাটা, ওইটা কোনো ব্যাপার নয়, সামান্য একটু। আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার অপেক্ষা করব ছানাটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে আমি একটু হাতে ঘি দিয়ে ভালোভাবে মথে নিয়েছি আর এটা ভাগ করে নিয়েছি। এবার দুই হাত দিয়ে এটা চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে বল করে নিতে হবে। এক হাত দিয়েও করতে পারেন, দুই হাত দিয়েও করতে পারেন। আর ওইদিকে আমি বাটিতে একটু গুঁড়া দুধ নিয়ে নিয়েছি কুট করার জন্য। এগুলো ভালোভাবে গোল করে নেওয়ার পরে আমি দুধের ভিতরে গুঁড়িয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হাত দিয়ে করতে হবে না, এটা কিন্তু এভাবে ঝাঁকিয়ে দিলেই সুন্দরভাবে মানে লেগে যাবে মিষ্টির সাথে। এইভাবে আমি সবগুলো কুট করে নেব। আর যদি মানে দুধের ভিতরে মিষ্টি না ঘোরে তখন সামান্য একটু মানে হাত দিয়ে নাড়াচাড়া করে দেবেন, আবার ঠিক হয়ে যাবে। আপনারা কিন্তু ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করেও দিয়ে দিতে পারেন। দুধের ভিতরে ঘি ভালোভাবে মাখিয়ে একটা ঝুরঝুরে দেখবেন মানে দলা দলা ভাব এসে যাবে, তখন সেইটা দিয়েও কুট করতে পারেন।
আমি এইটা দিয়েই করে নিলাম এখন, এটাও ভালো লাগবে। এটা সব মানে মিশিয়ে লাগানোর পরে আমি এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিয়েছি। আর সাজানোটা আপনাদের কাছে, আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল কাঁচাগোল্লা, দোকানের থেকে কোনো অংশে কমা নয়।
Yummy, yummy, very, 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 very yummy.
আপনারাও ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।